প্রতি বছরের মতো এবছরও আমরা কৃষ্ণ সাজো রাধা সাজো প্রতিযোগিতা জন্মাষ্টমীর দিন অনুষ্ঠিত অনুষ্ঠিত করেছি। সেই মতো প্রায় এক থেকে দশ বছর বয়স যাদের, তাদের আমরা অংশগ্রহণ করার জন্য অনুরোধ করেছি এবং সেই মতো তারা এসে তার তারা এবং তাদের যে অভিভাবকরা এসছেন সবাই খুব উৎসাহ পেয়েছেন এবং উৎসাহ পেয়ে আমরা তাদেরও এ পেয়ে আমরা খুব আনন্দিত। প্রচুর বর্ষার মাঝখানেও তারা যে এসেছেন তার জন্য তাদেরকে আমরা আমাদের জয়নিতাই গৌর সেবাশ্রমের তরফ থেকে ধন্যবাদ জানাই। প্রায় পঁয়তাল্লিশ জন প্রতিযোগী রাধা সাজো কৃষ্ণ সাজো প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন। ছিল আমাদের মন্দিরের থেকে আমরা পরমান্ন খাওয়াচ্ছি, প্লাস এবার টেডি বেয়ার এবং টিফিন বক্স একটি করে সবাইকে দিয়েছি। হ্যাঁ, এবং আর এক দুই তিন চার চারজনকে আমরা পুরস্কারে ভূষিত করব। নাম কল্যাণ কুমার সামন্ত, রাধামাধব মন্দিরের জয়নিতাই গৌর সেবাশ্রম আমি সম্পাদক।